এইটা কি এটা কি ভাই এদাই ভাই ট্রাউজার এটা ট্রাউজার না কম্বল এটা কি এটাও মানে প্যান সিস্টেম সিস্টেম বাকি আছে বাকি আছে ভাই কি ভাই একটা শার্ট এই যে সুন্দর একটা শার্ট রাখছি ভাই

চলবো ভাই চলবো কষ্ট করে আসতেন যে জন্য মোটামুটি ঠিক আছে না পকেট টকেট ঠিক আছে দেখেন তো পকেটটা পারফেক্ট হয় কিনা হ্যাঁ তো ঠিক আছে দেখি ভাই সুন্দর লাগতেছে ভাই

এখানে ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনি তো আলহামদুলিল্লাহ আমিও আলহামদুলিল্লাহ মানে ঠিক আছে না মানে স্বাস্থ্য আর কি